সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরও একবার T tv online three সিক্সটিতে। এই মুহূর্তে যে যেখানে বসে কিংবা দাঁড়িয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আগে করেছেন তাদেরকে আবারও সাদর সম্ভাষণ T T V online three sixty খবর ও বিনোদনে। দর্শক, এই মুহূর্তে আমরা জানাবো উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে যে নির্বাচনটি হয়েছে তার মধ্যে শান্তি শৃঙ্খলভাবে নির্বাচনটি শেষ হলেও নির্বাচনের কার্যক্রম শেষ হওয়ার পথে উপজেলা সদরে পৌঁছানোর সময় সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন অন্তত পাঁচজন এবং আহত হয়েছেন চোদ্দ জন। সোমবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে বাঘাইছড়ি সিজক এলাকায় নির্বাচনী কাজ শেষে উপজেলা সদরে ফেরার পথে নয় কিলো এলাকায় হামলার শিকার হন নির্বাচনী কর্মকর্তারা। নিহতরা হলেন প্রিজাইডিং অফিসার সিজক কলেজের শিক্ষক আব্দুল মান্নান, আইন শৃঙ্খলা বাহিনী সদস্য মোহাম্মদ আল আমিন, বিলকিস বেগম, মিহিরকান্তি দত্ত ও কিশালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আমির হোসেন। বিষয়টির সত্যতা নিশ্চিত করে বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইএনও নাদিম সারোয়ার জানান, আহতদের তাৎক্ষণিক উদ্ধার করে হেলিকপ্টার যোগে চট্টগ্রামের সিএমএস হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ আলমগীর ফকির বলেছেন, এই ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। তবে স্থানীয়দের দাবি, ওই নৃশংস সন্ত্রাসী হামলায় অন্তত আটজন নিহত হয়েছেন। এদিকে পুলিশ সুপার বলেছেন, আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তবে আহতদের জরুরি চিকিৎসা অব্যাহত রয়েছে। দর্শক, আহত এবং নিহতদের নিয়ে বাকি বিস্তারিত খবর নিয়ে পরবর্তী ভিডিওতে আসছি, আশা করি আমাদের সাথেই থাকবেন। আর দর্শক, এই নৃশংস হামলা ও নির্বাচনের সকল আপডেট খবর নিয়ে একাত্তর টিভির এই আলোচনা অনুষ্ঠানটি দেখার অনুরোধ রইল। তো চলুন দেখা যাক আজকের আলোচনা।
একটা সুন্দর সমাজে কাম্য হতে পারে না।
জি, কিন্তু অ্যাডভোকেট জাকির, এখানে আমার একটি প্রশ্ন আছে, প্রশ্নটি করে নিই।
ইভেন আমি আরেকটা কথা বলি আপনাকে, গতকালকেও গতকালকেও ধরেন দুইজন মারা গেল জয়পুরহাটে, তেরো জন আহত হয়েছিল। কিন্তু এই যে আহত এবং নিহত যারা হলেন, এদের বিষয়ে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিয়েছিলেন? আমি তো মনে করি যে তাদের উচিত ছিল যে এই ধরনের একটা অন্যায়ের বিরুদ্ধে, এই ধরনের নির্বাচন হত্যার বিরুদ্ধে তারা অবশ্যই পদত্যাগ উচিত ছিল।
জি, কিন্তু সেখানে যে আমার প্রশ্নটি, আপনার আপনার কথার মাঝে আমার প্রশ্নটি আসলে লুকিয়ে আছে।
জি,
সেই প্রশ্নটি হচ্ছে, আপনি যেমন বলছেন যে আজকের ঘটনাটি নিয়ে আমাদের তো এটিও বোধহয় স্মরণ রাখা দরকার যে তিন পার্বত্য অঞ্চলের যে পরিস্থিতি এবং সারা বাংলাদেশের মানে প্লেন ল্যান্ডের যে পরিস্থিতি, দুটো কিন্তু এক নয়। এবং সেখানে আপনি বলছিলেন যে গণতান্ত্রিক পরিবেশ নেই, ভোটার ওখানে কেউ যাচ্ছে না, তারা বাক্স ভর্তি করে ফেলছে। যদি তাই হয়ে থাকে, যদিও আমরা জানি যে পার্বত্য অঞ্চলের পলিটিক্যাল কেমিস্ট্রি টোটালি ডিফারেন্ট, তাহলে সেখানে এরকম ঘটনা তো ঘটারও কথা না আপনার ভাষ্যমতে।
আমি তো শুধু পার্বত্য চট্টগ্রাম বলি না, আমি বলছি সারা বাংলাদেশে আজকে যেভাবে সরকারি দল তাদের নেতা কর্মীরা ক্ষমতার যে দ্বন্দ্ব, আমার পদ পদবীর যে অবস্থান, এটা কিন্তু শুরু হয়েছিল সরকারের ধারাবাহিকতার কারণে। কারণ ওরা ভাবছে যে সরকার যেভাবে ক্ষমতার মধ্যে আছে, আমার পদ পাইতে প্রবলেম কোথায়? জয়পুরহাট তো আর অসমতল জায়গা না, সেখানে যে মারা গেল লোকগুলি, কই কিছু তো আমরা দেখি নাই। আজকে সেনাবাহিনী যেখানে পার্বত্য এরিয়ার মধ্যে সেনাবাহিনী, বিজেপি সব সমস্ত সবাই আছে যেখানে, সেখানে সেই দেশের অবস্থানে সাতজন ছয়জন লোক এভাবে মৃত্যুবরণ করবে, এই এ ধরনের নির্বাচন না করে, এ ধরনের প্রহসন না করে, আমি মনে করি ব্যক্তিগতভাবে এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ না করে একজনকে বলে দেখ যে আপনি নির্বাচিত প্রতিনিধি হয়ে গেলেন, এইভাবে প্রহসন করে দেশের জনগণের অর্থনৈতিক ক্ষতি করে মৃত্যুর মিছিল তৈরি না করে একতরফাভাবে ঘোষণা দিয়ে দেওয়া ভালো মনে করি আমি।
জি, নিশ্চয়ই আপনার কাছে নিশ্চয়ই আপনার কাছে ফিরবো।
সেক্ষেত্রে সুবিধা হবে, আরো দেশের জন্য সুবিধা হবে, জাতির জন্য সুবিধা হবে।
আরিফা রহমান লিমা, আপনি বক্তব্য শুনছিলেন অ্যাডভোকেট জাকিরের, এবং তিনি যে বক্তব্যগুলো দিচ্ছিলেন সেই বক্তব্যের সাথে আপনি কতটুকু যাবেন এবং কি বা ব্যাখ্যা হবে?
ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা দর্শকদের। জাকির ভাইয়ের জন্যই বলি, জাকির ভাই, ভোটার সংখ্যা গত নির্বাচনগুলো থেকে, মানে স্থানীয় সরকার নির্বাচন থেকে আজকে এবার একটু কম, এবং সেটা আমরা ফরহাদের কাছ থেকে শুনেছি যে খুব বেশি কম না, সামান্য কম। এর মানে এই নয় যে ভোটাররা বিএনপিকে ভোট দিতে পারবে না, সেই দুঃখে সেই ক্ষোভে তারা ভোট কেন্দ্রে যাচ্ছেন না। ব্যাপারটা হচ্ছে এরকম যে সবাই জানেন যে তাদের যে পছন্দের দল এটা হয়, সেটা হয়তো নির্বাচিত হবেন, এবং সে কারণে একটা আলসেমি কাজ করে যে নির্বাচিত তো হবেই, না গেলে কি হয়, ব্যাপারটা এরকম, হ্যাঁ একটু রিল্যাক্স থাকে।
একটু রিল্যাক্স থাকা আর কি।
আর অংশগ্রহণমূলক কিনা বা কেন তারা নির্বাচনে আসছেন না, এটা তো আমরা বিগত বছরগুলোতে, বিগত দশ বছর ধরে তো দেখছি খুব একদম কাছ থেকে। সেটা হচ্ছে ওনারা মানে এমন পর্যায়ে নিয়ে গিয়েছেন রাজনীতিটাকে, ওনাদের সঙ্গে জঙ্গিবাদের সরাসরি সম্পৃক্ততা, সরাসরি সম্পর্ক, একুশ একুশে আগস্টে বোমা হামলার কথা আমরা ভুলিনি, বা তারপরে যতগুলো ঘটনা ঘটেছে পরবর্তীতে দু হাজার চোদ্দ নির্বাচনের আগে পিছে যে হারে পেট্রোল বোমা দিয়ে পুড়িয়ে পুড়িয়ে মানুষ মেরেছে, তার ধারাবাহিকতায়, তার পরিপ্রেক্ষিতে জনগণ কিন্তু সম্পূর্ণভাবে এই দলটাকে এক